বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব যে কোন কোন খাতে বিনিয়োগ করলে আয়কর রেয়াত পাওয়া যায় বা রেয়াতযোগ্য বিনিয়োগের খাত কোনগুলো। এখন বলতে পারেন এটা তো আয়কর আইন দুই হাজার তেইশ পাশাপাশি আয়কর নির্দেশিকা দুই হাজার চব্বিশ পঁচিশ এ আমাদের বলাই আছে যে কোন কোন খাতে বিনিয়োগ করলে আয়কর রেয়াত পাওয়া যায়। এখন এই চব্বিশ পঁচিশে এসে কিছু পরিবর্তন আসছে, অর্থাৎ কর কর বা রেয়াতযোগ্য বিনিয়োগের খাত হতে দু একটা খাত বাদ দেওয়া হয়েছে এবং নতুন কিছু খাত অ্যাড করা হয়েছে। সেই অ্যাডগুলো কি, সেগুলো যদি আমরা একটু দেখে আসার চেষ্টা করি, আশা করছি বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। সম্মানিত শুধু আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের আয়কর নির্দেশিকা। এই আয়কর নির্দেশিকা দেখার আগে যদি আমরা আয়কর আইন দুই হাজার তেইশ এটা শেয়ার করি, তাহলে দেখবেন লেখা আছে সাধারণ কর রেয়াত প্রযোজ্য এরূপ অনুমোদনযোগ্য বিনিয়োগ এবং ব্যয়। এইখানে যে ব্যয়গুলো রয়েছে সেগুলো হলো অনুমোদনযোগ্য বিনিয়োগ এবং ব্যয়। এখন আপনি বলতে পারেন এই এই খাতে বিনিয়োগ করলে কি কর রেয়াত পাবেন? হ্যাঁ, এই এই খাতে বিনিয়োগ করলে আপনি কর রেয়াত পাবেন, তবে সেক্ষেত্রে আপনার নিয়মিত উৎসের কর থাকতে হবে, অর্থাৎ নিয়মিত উৎসের যে আয় সেই আয়ের উপরে কর থাকতে হবে, তাহলেই আপনি রেয়াত পাবেন, আদারওয়াইজ রেয়াত পাবেন না। এখন এই অনুমোদনযোগ্য যে বিনিয়োগ, সেই বিনিয়োগের উপরে আমি যদি বিনিয়োগ যদি করি তাহলে পুরোটাই কি রেয়াত পাবো? এখানে রেয়াতের হিসাবায়নটাও কিন্তু আপনাকে জানতে হবে। রেয়াতের হিসাবায়নের মধ্যে বলা রয়েছে আপনার যে নিয়মিত উৎসের যে আয়, আগে যেমন মিনিমাম ট্যাক্সের কিছু হেড ছিল, যেমন ডিপিএস, ব্যাংক ইন্টারেস্ট, হ্যাঁ, তো ডিপিএস ব্যাংক ইন্টারেস্টের যে সুদ এইটা কিন্তু বাদ বাদ যেত, ঠিক আছে। তো এইটার বিষয়ে বাজেটে কিছু পরিবর্তন আসছে, সেটা আমরা শেয়ার করব। তবে আপাতত এতটুকুই শেয়ার জেনে রাখেন, আমরা প্রত্যেকটা ভিডিওতে আলাদা আলাদা আপডেটেড বিষয়গুলো নিয়ে কথা বলবো। যে ব্যাংক ইন্টারেস্ট, এফডিআর ইন্টারেস্ট বা ডিপিএস যে ইন্টারেস্ট, সেটা কিন্তু আমাদের আয়কর রেয়াত হিসাবায়নের সময় যে নিয়মিত উৎসের আয়, সেই নিয়মিত উৎসের আয়ের মধ্যে অর্থাৎ আয়কর রেয়াতের হিসাবায়নের মধ্যে bank interest, F D R interest, D P S interest সুদ আসতো না। তো এটা এবার প্রপোজালটা সাবমিট করা হয়েছে, প্রপোজ করা হয়েছে যে আয়কর রেয়াত হিসাবায়নের সময় bank interest, D P S interest, F D R interest আসবে। আচ্ছা, যাই হোক, এখন যদি আমরা হিসাবায়ন করি তাহলে নিয়মিত উৎসের আয়ের উপরে থ্রি পার্সেন্ট অথবা আপনার যে যে কর রেয়াতযোগ্য যে বিনিয়োগ, সেই বিনিয়োগের উপরে ফিফটিন পার্সেন্ট অথবা দশ লক্ষ টাকা, এই তিনটার মধ্যে যেটা ছোট সেটাই আপনি আয়কর রেয়াত পাবেন। এখন আপনাকে তো বিনিয়োগ করতে হবে, সেই বিনিয়োগের উপরে যে আমরা ফিফটিন পার্সেন্টের কথা বলছি, সেই বিনিয়োগ কি সব ক্ষেত্রেই সকল হাত খাতে বিনিয়োগ করলেই কি পাবেন, না আপনার নির্দিষ্ট কিছু হেড রয়েছে, এখানে ডিটেলস আছে। এখানে হেড ওয়াইজ এখানে যদি আমরা বলি তাহলে আমরা বলবো যেখানে পনেরোটি হেড রয়েছে, এই পনেরোটি খাতে বিনিয়োগ করলে আপনি আয়কর রেয়াত পাবেন, যেটা হেড বাই হেড বলা আছে। এখানে এক নম্বর বলছে যে ডেফার্ড অ্যানুইটি, যেটা এটা হচ্ছে আপনার মূল কথা হলো ইন্স্যুরেন্স প্রিমিয়াম। হ্যাঁ, ইন্স্যুরেন্স প্রিমিয়াম, যে আপনার স্বামী স্ত্রী ছেলে মেয়ের নামে যে ইন্স্যুর অপ্রাপ্তবয়স্ক যে লাইফ ইন্স্যুরেন্স করেন, সে লাইফ ইন্স্যুরেন্সের উপরে আপনি পাবেন। তবে এখানে বলছে বীমার প্রকৃত অর্থের দশ শতাংশ, যে আপনি অ্যাকচুয়াল যে প্রিমিয়াম ইয়া করে থাকেন সেটার আপনার টেন পার্সেন্ট পর্যন্ত, হ্যাঁ, প্রিমিয়ামের। আচ্ছা, এখন এটা যদি আমরা নির্দেশিকাতে বলি, নির্দেশিকাতে বলছে ডাইরেক্ট জীবন বীমার প্রিমিয়াম, বুঝেন, এটার সাথে ওইটার আমরা ইয়ে করলাম। আচ্ছা, ম্যাক্সিমাম হবে কত? Ten percent of policy value. দুই দুই হলো এখানে বলছে কি হিন্দু অবিভক্ত পরিবার হিসেবে কোন করদাতা কর্তৃক উক্ত পরিবারের যে কোনো পুরুষ বা সদস্যরা বা এরূপ সদস্যদের, এটাও লাইফ ইন্স্যুরেন্স এর সাথে মিল। ওকে, এরপরে এটা বলছে কি কোনো ব্যক্তি বিশেষের প্রতি সরকার বা কর্তৃক বা সরকারের পক্ষে বেতন বেতন আদি বাবদ পরিশোধযোগ্য কোনো পরিমাণের অর্থ হইতে চাকরির শর্তাবলী অনুসারে উক্ত ব্যক্তির জন্য স্থগিত বার্ষিক বৃত্তি বাবদ বা তাহার স্ত্রী সন্তানদের নিরাপত্তা বিধানের জন্য যদি কোনো কর্তনকৃত অর্থ থাকে সেটা। তবে এখানে বলছে যে প্রাপ্য বেতনের এক পঞ্চমাংশের অধিক হবে না। আচ্ছা, এরপরে যাই, তারপর বলছে সরকারি কর্মকর্তা প্রভিডেন্ট ফান্ডে চাঁদা। আচ্ছা, এই হলো প্রভিডেন্ট ফান্ডে চাঁদা। তারপরে আসি, তারপরে হলো আমার স্বীকৃত ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তা ও কর্মকর্তার যে চাঁদা সেইটা। তাহলে দেখতে পাচ্ছেন স্বীকৃত ভবিষ্যৎ তহবিলে এই যে আপনার নিয়োগকর্তা এবং কর্মকর্তা চাঁদা, সেটাও কিন্তু এখানে কিন্তু আছে। বার্ধক্য তহবিলে যে চাঁদা সেটা আছে। আচ্ছা, তারপরে যে স্বীকৃত ভবিষ্যৎ তহবিলে যে চাঁদা, মানে এইখান থেকেই ওইটা আসছে এই নির্দেশিকা। আচ্ছা, তাহলে আমরা যদি এটা শেয়ার করি, কল্যাণ তহবিলে গোষ্ঠী তহবিলে চাঁদা, তারপরে বলছে কি সুপার অ্যান্ড অ্যানুয়েশন ফান্ডে প্রদত্ত চাঁদা, এগুলো আছে। যে কোনো তফসিলি ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের ডিপোজিট পেনশন স্কিম অর্থাৎ ডিপিএস এ এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত, যে কোনো সিকিউরিটিজ ক্রয়ে পাঁচ লক্ষ টাকার বিনিয়োগ, সেটা এখনো রয়েছে মানে সঞ্চয়পত্রে। বাংলাদেশের স্টক এক্সচেঞ্জের তালিকাভুক্ত company share, stock, mutual fund বা ডিবেঞ্চারে বিনিয়োগ করলেও আপনি পাবেন। পাশাপাশি মনে রাখেন পেনশন ফান্ড, এই যে পেনশন তহবিল যেটা হয়েছে, যে সরকারের যে কিছুদিন আগে যে পেনশন তহবিল বা পেনশন যে আইন করলো, সেখানে বিনিয়োগ করলেও কিন্তু আপনি আয়কর রেয়াত পাবেন, সেটা এখনো বাতিল হয়নি। এরপর বলছে জাতির পিতার স্মৃতি রক্ষার্থে, এই যে এটা কিন্তু এখন আর নাই, এই বিষয়টা কিন্তু কি হয়েছে, এটা কিন্তু বাতিল হয়েছে, তার মানে এইখানে আর কিছু করা যাবে না। ওকে, আচ্ছা, জাকাত তহবিল এটা ঠিক আছে। তারপরে আসি আহ আচ্ছা, আমাদের আহ জাকাত তহবিল এটা আসি। তারপরে হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক অনুমোদিত কোনো দাতব্য হাসপাতালে দান, এটা ঠিক আছে। প্রতিবন্ধীদের কল্যাণ তহবিল স্থাপিত, ঠিক আছে। মুক্তিযুদ্ধ জাদুঘরে প্রদত্ত দান, আহসানিয়া ক্যান্সার মিশন হাসপাতালে দান, এটা এখন পর্যন্ত আমার যতটুকু মনে পড়ে সে এরকম কোন এসআরও নাই যে বাতিল হয়েছে। আইসিডিডিআরবি এটা ঠিক আছে। সিআরপি সাভারে প্রদত্ত সরকার কর্তৃক অনুমোদিত কল্যাণ জনকল্যাণমূলক বা শিক্ষা প্রতিষ্ঠানে দান, এশিয়াটিক সোসাইটি এবং বাংলাদেশে দান, ঢাকা আহসানিয়া মিশন ক্যান্সার হাসপাতালে দান। আচ্ছা, মুক্তিযুদ্ধের স্মৃতি রক্ষার্থে নিয়োজিত পর্যায়ের জাতীয় পর্যায়ের কোনো প্রতিষ্ঠানে অনুদান। আচ্ছা, এই পর্যন্ত ছিল। এবং নতুন একটা এসআরও আসছে, সেটা হলো একশো পঞ্চাশ। এই একশো পঞ্চাশে আপনার বলা আছে যে নতুন ভাবে কোন কোন প্রতিষ্ঠানে আপনি দান করলে বা ব্যয় করলে বা বিনিয়োগ করলে আপনি আয়কর রেয়াত পাবেন, সেটা নতুন ভাবে বলা আছে। সেটা যোগ হয়েছে যে বলছে ষষ্ঠ তফসিলের অংশ তিনে অনুচ্ছেদ দুই এর দফা তেরোর মধ্যে অন্তর্ভুক্ত হবে। যদি আমরা সেখানে যাই, এটাই হলো আমাদের অংশ তিনের দুই, হ্যাঁ, যেটা বলছে কি অংশ তিনের অনুচ্ছেদ নং দুই, এটা হলো অনুচ্ছেদ নং দুই, দুই এর তেরো। তেরোতে কি আছে? তেরোতে ছিল সরকার কর্তৃক অনুমোদিত কোনো জনকল্যাণমূলক বা শিক্ষামূলক প্রতিষ্ঠানে করদাতা কর্তৃক অনুদান হিসেবে প্রদত্ত অর্থ, এটা হলো সেইটা। তো সেখানে বলা রয়েছে আওতায় নিম্নবর্ণিত প্রতিষ্ঠান সমূহকে জনকল্যাণমূলক প্রতিষ্ঠান হিসেবে গণ্য করিয়া উক্ত প্রতিষ্ঠান সমূহের অনুকূলে কোন স্বাভাবিক ব্যক্তি করদাতা কর্তৃক প্রদত্ত দান বা অনুদানকে উক্ত প্রতিষ্ঠানের অনু করদাতার অনুকূলে উক্ত আইনের অধীন প্রদেয় আয়কর হইতে রেয়াত প্রদান করিল। ওকে, সেটা কি বাংলাদেশ থ্যালাসেমিয়া ফাউন্ডেশন, যেটা আগে ছিল না, অ্যাড হয়েছে, Mastul foundation, S O S children village international in Bangladesh, রোগী কল্যাণ সমিতি, বাংলাদেশ জাতীয় বধির সংস্থা, গণস্বাস্থ্য কেন্দ্র, Dhaka Ahsania mission, palliative care society of Bangladesh, Agami education foundation. এই মোটামুটি এটা অ্যাড হয়েছে। এবং এটা বলছে এই প্রজ্ঞাপন অবিলম্বে কার্যকর হবে এবং ইহা তিরিশ জুন দুই হাজার তিরিশ পর্যন্ত বলবৎ থাকবে। মানে এই নয়টি প্রতিষ্ঠানে আপনি বিনিয়োগ বা দান করলে আয়কর রেয়াত পাবেন। তাহলে কি দাঁড়ালো এই সাথে যে এই যে জনকল্যাণমূলক যে প্রতিষ্ঠানে আপনার আহ।
যে দান, এই যে জনকল্যাণমূলক, এই যে সরকার কর্তৃক অনুমোদিত জনকল্যাণমূলক, এইখানে ওই প্রতিষ্ঠানের নামগুলো ঢুকবে। আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়েছে। তার মানে কি, আপনি আয়কর রেয়াত হিসাবায়ন করবেন, করার আগে আপনাকে জানতে হবে যে কোন কোন প্রতিষ্ঠানে বিনিয়োগ করলে বা দান করলে বা অনুদান প্রদান করলে আয়কর রেয়াত পাওয়া যাবে। তবে খুব জনপ্রিয় যে কয়েকটি খাত, তার মধ্যে এক নম্বরে রয়েছে ডিপিএস, দুই নম্বরে হলো সঞ্চয়পত্র, তিন নম্বরে হলো লাইফ ইন্স্যুরেন্স, যেটা বেসরকারি চাকরিজীবীদের জন্য। আর সরকারি চাকরিজীবীদের জন্য তো সুবিধা আছেই। সরকার চাকরিজীবীদের জন্য যে আপনার সরকারি যে প্রভিডেন্ট ফান্ড, তারপর রিকগনাইজড প্রভিডেন্ট ফান্ড, কল্যাণ তহবিল, গ্রুপ ইন্স্যুরেন্স, সুপার অ্যানুয়েশন ফান্ড, এই এই কয়েকটাই এই কয়েকটাই এটা, তারপরে এটা কল্যাণ তহবিল, সুপার অ্যানুয়েশন ফান্ড, এটা মোটামুটি সরকারি প্রতিষ্ঠানের কর্মরত যে বাজার আছেন তাদের জন্য সবচেয়ে জনপ্রিয়, কারণ এগুলো সেই প্রতিষ্ঠানগুলোতে আছে। আর বেসরকারি প্রতিষ্ঠানের যে যারা কর্মরত আছেন তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ডিপিএস এর বিষয়টা এক লাখ বিশ হাজার টাকা, এটা বিষয়ে চিন্তা করেন। আর সিকিউরিটিজ মানে যে কোনো ধরনের সঞ্চয়পত্রের পাঁচ লক্ষ টাকা, আর শেয়ার ব্যবসায়ী অনেকে করেন। তাছাড়া আর অন্যান্যগুলোতে হলে জাকাত ফান্ড বলি, মুক্তিযুদ্ধ জাদুঘর বলি, প্রতিবন্ধী বলি, এই জিনিসগুলোতে খুব বেশি মানুষ বিনিয়োগ করে কিনা বা খুব কম সংখ্যক মানুষই বিনিয়োগ করে, যেখানে আয়কর রেয়াত পাওয়ার জন্য আর কি। তাছাড়া ম্যাক্সিমাম যে যে হেডগুলোতে মানুষ বিনিয়োগ করে সেই বিষয়গুলো আমরা শেয়ার করলাম, এবং কোন কোন খাতে বিনিয়োগ করলে আয়কর রেয়াত পাওয়া যাবে, কি কি পরিবর্তন হয়েছে সেটাও শেয়ার করলাম। তবে আরো ডিটেলস আমরা শেয়ার করবো। আপনারা যদি আরো ডিটেলস জানতে চান, হয়তো up to time to time হয়তো অনেক তথ্য আমরা শেয়ার করার চেষ্টা করব। অনেক তথ্য আমাদের নজরদারিতে নাই, যতটুকু সংগ্রহ করেছি সেটাই শেয়ার করলাম। আরো আপডেটেড তথ্য শেয়ার করবো। আমাদের ফেসবুক পেজে আপনারা জয়েন করতে পারেন, স্কুল অফ নলেজ, পাশাপাশি VAT and LinkedIn VAT and tax school, এবং ফেসবুক পেজও আরো রয়েছে যে VAT and tax online service, পাশাপাশি আপনার সঞ্চয়পত্র আয়কর রিটার্ন, এরকম কয়েকটা পেজ আছে, সেখানে জয়েন করলে মোটামুটি আপডেটেড কিছু তথ্য আমরা ওখানে শেয়ার করি। পাশাপাশি ইউটিউব চ্যানেলে আপনারা যারা আছেন তারা থাকেন, এবং যারা নতুন ভাবে জয়েন করতে চাচ্ছেন তারা অবশ্যই পেজটাকে বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখেন, তাহলে নতুন নতুন আপডেটেড তথ্যগুলো আপনারা জানতে পারবেন। আপাতত শেয়ার করলাম এই বিষয়গুলো, এবং কিভাবে আয়কর রেয়াত হিসাবায়ন করবেন সেটাও আমি শেয়ার করলাম। তবে আয়কর রেয়াত হিসাবায়নের বিষয়গুলো আমরা ম্যাথ দিয়ে আপনাদের সামনে একটু শেয়ার করার চেষ্টা করবো, তাহলে অবশ্যই বিষয়গুলো ক্লিয়ার হবে। যাই হোক, সম্মানিত সুধী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। সম্মানিত সুধী, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।